পরিবেশ রক্ষা ও আগামী প্রজন্মের জন্য সবুজ পৃথিবী গড়ে তুলতে ফুলগাজী সদর ইউনিয়ন ৯ নম্বর ওয়ার্ডের ছাত্রদলের উদ্যোগে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। এলাকার সড়ক, খোলা জায়গায় বিভিন্ন ফলজ, বনজ ও ওষুধি গাছের চারা রোপণ করা হয়। উপজেলা ছাত্রদলের নির্দেশনায় কর্মসূচিতে উপস্থিত ছিলেন ৯ নম্বর ওয়ার্ড ছাত্রদল নেতা, স্থানীয় তরুণ যুবক সহ সাধারণ মানুষ। আয়োজকরা বলেন, পরিবেশ রক্ষা ও জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় আমরা চাই প্রত্যেকে অন্তত একটি করে গাছ লাগাক। আমাদের এই কর্মসূচি ভবিষ্যৎ প্রজন্মের জন্য সবুজ প্রকৃতির উপহার দেওয়ার জন্য একটি ছোট্ট প্রচেষ্টা। স্থানীয় বাসিন্দারা এই ধরনের উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তারা মনে করেন, নিয়মিত পরিচর্যা করলে এই গাছগুলো একদিন এলাকার সবুজের সমারোহ সৃষ্টি করবে।
শিক্ষা ঐক্য প্রগতি ছাত্রদলের মূলনীতি। আজকে ফুলগাজী সদর ইউনিয়নের অন্তর্গত ৯ নং ওয়ার্ড ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেছি। ৯ নং ওয়ার্ড ছাত্রদল সবাই ঐক্যবদ্ধভাবে হয়ে আমরা এই কর্মসূচিতে ছিলাম। আমরা আগামীতে তারেক রহমানের নেতৃত্বে আমরা প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা ইউনিয়নে আমরা ছাত্রদল সর্বদা সামাজিক বিভিন্ন কার্যক্রমগুলো আছে আমরা সেগুলো করবো ইনশাল্লাহ। আজকে এই কার্যক্রমের জন্য আমি সবাইকে ধন্যবাদ জানাই। আপনারা জানেন ফুলগাজী উপজেলা ৫৪টি ওয়ার্ডে কোনো কমিটি নাই। এই কমিটিগুলো আমি আমার সিনিয়র পার্সনের প্রতি অনুরোধ করব, আপনারা এই কমিটিগুলো অতি শীঘ্রই তাড়াতাড়ি দিয়ে দিবেন, কারণ বিভিন্ন ওয়ার্ড থেকে এই ছাত্রদলের কমিটিগুলো দিলে আপনার ছাত্রদলের সংগঠন শক্তিশালী হবে, এমনকি আমাদের আগামীতে তারেক রহমানের হাত শক্তিশালী হবে।
আজকের ফুলগাজী উপজেলার সদর ইউনিয়নের ৯ নং ছাত্রদল কর্তৃক বৃক্ষরোপণ কর্মসূচি উপস্থিত এখানে সাবেক ছাত্রনেতা আমাদের মিলন ভাই এবং উপস্থিত ফুলগাজী কলেজ ছাত্রদলের সদস্য তৈবুর রহমান, ছাত্রদল সদস্য নুরুল আফসার আজম, ছাত্রদল সদস্য মুন্না এবং আমাদের ৯ নং ওয়ার্ডের আজকের এই বৃক্ষরোপণ কর্মসূচির উদ্যোগ আমাদের ভাতিজা নাহিদুল ইসলাম এখানে উপস্থিত। আমি সবাইকে ধন্যবাদ জানাই সুন্দর একটা কর্মসূচি উদ্যোগ হাতে নেওয়ার জন্য। আগামীতে এই ধরনের কর্মসূচি আমাদের জন্য খুবই বা দেশের মঙ্গলের জন্য পরিবেশ বান্ধব একটা কর্মসূচি, এটা খুবই সাধুবাদ জানাই। ইনশাল্লাহ আজকে সম্পন্ন হলো এবং তারেক রহমানের নেতৃত্বে আগামীতে আমরা আরও ছাত্রদল এবং অন্যান্য অঙ্গ সংগঠন সবাই মিলে খুব ভালো ভালো উদ্যোগ গ্রহণ করবো ইনশাল্লাহ।